হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশ Oman Vlogger পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন হচ্ছে প্রায় 4টা মতো বাজে। আমি হচ্ছে এখন জিলাপি তৈরি করছি। আর আজকে হচ্ছে আমার বাসায় ইফতার পার্টি। তো আমি আজকে কাদেরকে খাওয়াচ্ছি সেটা আমি একটু পরে বলছি। তো আমি হচ্ছে কয়েকদিন আগে জিলাপি রেসিপি শেয়ার করেছিলাম। ওখানে হচ্ছে আমাকে দুইটা আপু প্রশ্ন করেছে টক দই ছাড়া জিলাপিটা তৈরি করা যাবে কি না। আবার আরেকটা আপু প্রশ্ন করেছে কর্নফ্লাওয়ার ছাড়া জিলাপিটা তৈরি করা যাবে কি না। তো আমি সেজন্য আপনাদেরকে টক দই আর কর্নফ্লাওয়ার ছাড়াই আপনাদেরকে আমি জিলাপি তৈরি করে দেখাচ্ছি, শুধুমাত্র ময়দার বেসন দিয়ে, আর কিছুই দিতে হবে না, কর্নফ্লাওয়ারও লাগবে না আর টক দইও লাগবে না। একদম পারফেক্টভাবে মচমচে জিলাপি হবে, সেটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো। তো আমি জিলাপির মানে ফুল রেসিপিটা বলছি না, জাস্ট আমি দেখাবো টক দই আর কর্নফ্লাওয়ার ছাড়াও কিন্তু মচমচেভাবে পারফেক্ট দোকানের মতো জিলাপি তৈরি করা যায়। তারপর আমি এখানে একটু বলে দিচ্ছি এখানে কি দিয়েছি আমি। 1 কাপ পরিমাণ ময়দা আর 1 চা চামচ পরিমাণ বেসন, শুধুমাত্র 1 চা চামচ পরিমাণ বেসন। এখন আমি অল্প অল্প পানি দিয়ে এটা একটা মিশ্রণ তৈরি করে নিব। আর মিশ্রণটা একটু আটালো হবে, পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। আপনাদেরকে আমি দেখিয়ে দিব। আসলে আমরা অনেক সময় অনেক উপকরণ ব্যবহার করে থাকি, ওখান থেকে যদি একটা দুটো উপকরণ যদি বাদ যায় তাহলে জিনিসটা কিন্তু নষ্ট হয় না, অনেক সুন্দরভাবেও কিন্তু করা যায়। তো যেহেতু আপু দুইটা আমাকে প্রশ্ন করেছে তাই ভাবলাম আপনাদেরকে আমি এটা করেই দেখাই যে টক দই তারপরে হচ্ছে কর্নফ্লাওয়ার ছাড়াও কিন্তু জিলাপি সুন্দরভাবে তৈরি করা যায়। আর আপনাদেরকে আমি আজকে আরও একটা রেসিপি দেখাবো, আশা করছি সে রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। এটাকে হচ্ছে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে করে কোনো প্রকারের ময়দার কোনো দলা পাকিয়ে না থাকে। এখন আমি দিয়ে দিলাম হাফ চা চামচের মতো বেকিং পাউডার, এটা কিন্তু বেকিং সোডা না, বেকিং পাউডার। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা আমার সম্পূর্ণভাবে মেশানো শেষ। এই যে দেখুন মিশ্রণটা কেমন হয়েছে, একটু আটালো আটালো, পাতলাও না আবার ঘনও না। আপনাদের এটা দেখেই বুঝে নিতে হবে কেমন হতে হবে। এখন হচ্ছে আমি জিলাপিগুলো তৈরি করে নেব। এরপর হচ্ছে আমি শিরাটাও তৈরি করে নিয়েছি। আমি কিন্তু বিস্তারিত বলছি না, যদি আপনারা বিস্তারিত দেখতে চান তাহলে আমার জিলাপির রেসিপির ভিডিওটা দেখতে পারেন। দেখুন জিলাপিগুলো কতটা সুন্দর হচ্ছে।
জিলাপি তৈরি করার সময় কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, তেলটা অনেক বেশি গরম থাকতে হবে। তেল যদি হালকা একটু ঠান্ডা থাকে তাহলে কিন্তু জিলাপিগুলো সুন্দর হবে না। এগুলো আমার ফ্রাই করা শেষ, দেখুন কতটা সুন্দর হয়েছে। এরপর হচ্ছে আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি জিলাপির মধ্যে কোনো প্রকারের কালার ব্যবহার করিনি, আমার কাছে কালার করা জিলাপিগুলো ভালো লাগে না। আপনারা চাইলে কালার দিতে পারেন, এমনিতে কিন্তু কালার ছাড়াগুলো কিন্তু ভালো লাগে। আমার জিলাপির ডিজাইনগুলো কিন্তু অতটা সুন্দর হচ্ছে না, তারপরে যাই হোক যাই হচ্ছে আলহামদুলিল্লাহ। আমি প্রায় সবগুলোই বানিয়ে নিয়েছি। এই যে কতটা সুন্দর হয়েছে জিলাপিগুলো, আর অনেক মচমচে হয়েছে, খেতে কি বলবো অসাধারণ। আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন এটা কতটা মজার। এখন হচ্ছে আমি আলু পাকোড়াটা তৈরি করছি। এই আলু পাকোড়াটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, আর এটা অনেক মচমচে থাকে। এটা চাইলে আপনারা ইফতারের সময় পেঁয়াজু হিসাবেও কিন্তু খেতে পারেন। এটাকে কিন্তু অনেকে আলুর পেঁয়াজুও বলে থাকে। আলুটাকে হচ্ছে আমি গ্রেট করে নিলাম। এরপরে হচ্ছে এটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। আর এটা কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ আলু থেকে কিন্তু অনেকটা কষ বের হয়। যদি ভালোভাবে ধুয়ে না নেন তাহলে কিন্তু পাকোড়াটা কালচে কালচে হয়ে যাবে। এটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আলুটাকে হচ্ছে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি ধনে পাতা, তারপরে হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর এগুলোর পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন আমি একটা আলুর মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে ধনে পাতা কতটুকু দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি মিক্স মশলা। এটা হচ্ছে রাঁধুনি মিক্স মশলা, এটা কিন্তু যে কোনো মুদির দোকানে আপনারা পাবেন। এই মিক্স মশলাটা দিলে কিন্তু আর কোনো প্রকারের মশলা দেওয়ার প্রয়োজন হয় না। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর আমি এখানে কোনো প্রকারের আদা রসুন ব্যবহার করছি না। আমার কাছে পাকোড়ার মধ্যে আদা রসুনটা ভালো লাগে না, কেমন যেন একটু গন্ধ গন্ধ লাগে। এরপরে হচ্ছে আমি খুবই সামান্য পরিমাণ টেস্টিং সল্ট দিচ্ছি। টেস্টিং সল্টটা দিলে কিন্তু পাকোড়াগুলো খেতে ভালো লাগে। এরপরে হচ্ছে আমি দিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়াটা দেওয়ার কারণে কিন্তু পাকোড়াটা অনেক বেশি ক্রিস্পি থাকবে। 2 চা চামচের মতো আমি চালের গুঁড়া দিলাম। এরপরে দিব হচ্ছে ময়দা। বড় চামচে 2 চা চামচ পরিমাণ ময়দা দিলাম। সরি, আমি এখানে 1 চা চামচ পরিমাণ ময়দা দিলাম। চালের গুঁড়ার পরিমাণটা একটু বেশি দিয়েছি আর ময়দার পরিমাণটা কম দিয়েছি। এখন আমি এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিব।
আমার বাটিটা একটু ছোট হয়েছে, সেজন্য আমি আর একটু বড় বাটিতে নিলাম। এটা কিন্তু হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর পানিটা হচ্ছে খুবই সামান্য পরিমাণ পানি দিতে হবে, এখানে কিন্তু খুব বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা নরম হয়ে যাবে। এই যে আমি খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিয়েছি, আর পানিটা দিয়েছি আমি খুবই সামান্য। এখন আমি পাকোড়াগুলো তৈরি করে নিব। আপনারা ইফতারের সময় এই আলু পাকোড়াটা তৈরি করতে পারেন, পেঁয়াজু হিসেবেও কিন্তু খেতে পারবেন। আর তৈরি করতেও কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। পাকোড়াগুলোকে হচ্ছে আমি ফ্রাই করে নিলাম। দেখুন এটার কালারটা কতটা সুন্দর হয়েছে। এগুলো হচ্ছে আমার ফ্রাই করা শেষ। এরপরে হচ্ছে আমি পেঁয়াজও তৈরি করছি। আর আপনাদেরকে বলি তাহলে, ইফতার পার্টিটা হচ্ছে আমার হাজব্যান্ডের কোম্পানির কয়েকজন লোককে খাওয়াবো। ওরা হচ্ছে প্রায় 6 থেকে 7 জনের মতো এখানে এসেছে। ওদের তো একটা রুম আছে, তো মিহির বাবা বলেছে ওদের সবাইকে ইফতার করাবে, তো তাদের জন্যই আমি ইফতার আয়োজনটা করছি। আর একটা কথা, মিহির বাবা কিন্তু আমাকে কালকে থেকে বলেনি, আজকেই বলেছে হঠাৎ করেই। ও নাকি ভুলে গিয়েছে, সেজন্য ও আমাকে আগে থেকে বলেনি। 3:30টার দিকে ও আমাকে জানাচ্ছে সবাইকে ইফতার করাবে। আমি তো মাথায় হাত, কি করব এত অল্প সময়ের মধ্যে। চনাবুট তো আমরা খাই না, চনাবুটও ভেজানো নাই, তো দৌড়াই এসে আগে রান্না করে চনাবুটটা ভিজাই দিলাম। এখনও কিন্তু চনাবুটটা কিন্তু ভালোভাবে ভিজে নিই, আমি সবার শেষে চনাবুটটা তৈরি করব। এরপরে যা পারছি তাই তৈরি করছি। এরপরে ফ্রুট শরবত ওগুলো তো থাকবে। ভাবলাম একটু ভাজা পোড়া তৈরি করি, সবাই হয়তো বা পছন্দ করবে। আসলে আর একটু সময় পেলে তাহলে আরও অন্য কিছু তৈরি করা যেত। এত অল্প সময়ের মধ্যে আসলে এতগুলো ভাজা পোড়া আইটেমগুলো ম্যানেজ করা কিন্তু একটু কষ্টকর। আমরা যারা রান্না করে কাজ করি তারাই বলতে পারবে। মাত্র 2 ঘন্টার ভিতরে কিন্তু আমি এই সবগুলো তৈরি করছি, কারণ আমার তো 6টা থেকেই তো সব কিছু রেডি রাখতে হবে।
ও যখন আমাকে 3:30টার দিকে বলেছে তখন কিন্তু আমি আসরের নামাজটা পড়িনি। এরপরে হচ্ছে আমি আসরের নামাজটা পড়লাম, তারপর হচ্ছে তসবি গুনলাম, কারণ প্রতি নামাজের পরে আমার তসবি গুনতে হয়। যতই তাড়াহুড়া থাকুক না কেন এটা তো করতেই হবে, এটা অভ্যাস হয়ে গিয়েছে। তো প্রায় 4টার দিকে রান্না করে আসলাম। রান্না করে এসে সাথে সাথেই কিন্তু আমি জিলাপিটা তৈরি করে নিয়েছি। আর জিলাপি তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, 10 মিনিটের মতো সময় লাগে। এরপরে হচ্ছে একে একে সব কিছুই তৈরি করছি। আলহামদুলিল্লাহ মাত্র 2 ঘন্টার মধ্যেই সব কিছু আমার রেডি হয়েছে। আর বুটটাও কিন্তু ভিজে গিয়েছে। আমি মনে করেছি বুটটা হবে না, হয়তো বা বাইরে থেকে কিনে আনতে হবে, কিন্তু দেখা গেল কি বুটটাও ভিজে গিয়েছে। বুটটাও আমি ফ্রাই করতে পেরেছি। এমনিতে কিন্তু নর্মালি বুট ভিজতে কিন্তু 2 থেকে 3 ঘন্টা সময় লাগে, আমারও প্রায় 2 ঘন্টা মতো সময় লেগেছে। সব কিছু করার পরে এরপর আমি বুটটা ফ্রাই করব। এখন হচ্ছে আমি বেগুনি তৈরি করার জন্য বেগুনির মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। আর আমরা মেয়েরা কিন্তু অনেক কিছুই পারি অল্প সময়ের মধ্যে, মানে ম্যানেজ করতে কষ্ট হয় না, করে নিতে পারি যদি সিস্টেম মেনটেন করে কাজ করা হয়।
সব শেষে হচ্ছে এখন আমি বুট ভাজিটা করে নিচ্ছি। আমার এমনিতে সব কিছুই রেডি একদম। আর এখন হচ্ছে প্রায় 6টা মতো বাজে। আলহামদুলিল্লাহ সব কিছুই সময় মতো শেষ করতে পেরেছি, অনেক ভালো লাগছে সেজন্য। এখানে হচ্ছে আমার জন্য আমি ইফতার নিয়ে নিয়েছি। আজকে আমি একা ইফতার করব, মিহির বাবা, মিহি ওরা সবাই একসাথে ইফতার করছে একসাথে বসে। আমার হাজব্যান্ডের কোম্পানির লোকজন, মিহির বাবা, মিহি সবাই একসাথে বসে ইফতার করবে। এখানে হচ্ছে শুধু আমার জন্যই নিলাম।
এখন হচ্ছে আজান দিয়ে দিয়েছে, এখন আমি ইফতারটা করে নিচ্ছি। আমিও ইফতার তৈরি করেছি অনেকগুলো ভাজা পোড়া, এরপর হচ্ছে কে যেন আবার কিনেও এনেছে, এতে করে ইফতারটা ডাবল হয়ে গিয়েছে একদমই। ওরা হয়তো বা 10টা 11টার দিকে আবার খেতে হবে, কারণ এতগুলো জিনিস তো ফেলে দেওয়া যায় না, ঘরে জিনিস আবার দোকানের জিনিস সবগুলো। এখন হচ্ছে আমি ফ্রুটটা খেয়ে নিচ্ছি প্রথমে। আসলে আমার কাছেও কিন্তু ভালো লাগছে বুট মুড়ি খাচ্ছি, কারণ আমার বুট মুড়িটা কিন্তু অনেক প্রিয়। মিহির বাবা খেতে চায় না বলে কিন্তু আমি তৈরি করি না, না হলে কিন্তু আমার অনেক ভালো লাগে। আমি হচ্ছে আমার জন্য বুট মুড়ি মেখে নিচ্ছি, খুবই অল্প করে নিয়েছি আমি। আমি কিন্তু এগুলোও খেতে পারিনি, অর্ধেক খেতে পেরেছি, একদম পেট ভরে গিয়েছে। এখন হচ্ছে একটু জিলাপি খাচ্ছি। জিলাপিটা দেখুন একদম ভিতরের রস ঢুকে টইটম্বুর হয়ে গিয়েছে, একদম মচমচে, খুব খুব টেস্ট হয়েছে জিলাপিটা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।